আমাদের প্রত্যেকের জীবনের চলার পথে কখনো কখনো আমরা এমন পরিস্থিতির শিকার হই যখন নিজের বলতে কিছু থাকে না এবং হতাশ হয়ে পড়ি। কোনটা ভালো কোনটা মন্দ এই বিচার করার আমাদের ক্ষমতা থাকে না। আমরা কোন পথে চলবো, কোন পথে চললে আমাদের সঠিক সিদ্ধান্তে পৌঁছাইতে পারবো এবং আমরা লাভবান হব এবং সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবো, এর হিসেব কিন্তু আমরা মিলাতে পারি না। অনেক সময় আমরা হতাশ হয়ে পড়ি, কিন্তু সেই সময় হতাশ থেকে আমাদের একটাই পরি-, পরিত্রাণ পাওয়ার অপশন আছে। সেই পরিত্রাণ পাওয়ার অপশন হলো আমরা অনেক গুরুজন বা অনেক মোটিভেশনাল উক্তি বা মোটিভেশনাল কথার দিকে ধাবিত হই। ঠিক এই মুহূর্তে আপনাদের সামনে এমন একটি আমি গল্প তুলে ধরতে চলেছি, যার টাইটেল থাকবে অপরের উন্নতি চাইলে তবেই নিজের উন্নতি সম্ভব। এক ভিখারি প্রতিদিন এক রেস্টুরেন্টে আসে আর ভিড়ের মধ্যে থেকে খাবার খেয়ে পয়সা না দিয়েই লুকিয়ে চলে যায়। এক ব্যক্তি কিছুদিন এটা লক্ষ্য করার পর রেস্টুরেন্টের মালিককে বলল, আপনি কি লক্ষ্য করেন না যে ওই ভিখারি প্রতিদিন আপনার রেস্টুরেন্টে খাবার খেয়ে ভিড়ের মধ্যে পয়সা না দিয়েই চলে যায়? দোকানদার বলল, হ্যাঁ আমি জানি, কিন্তু কিছু বলি না, কারণ প্রতিদিন ওই ভিখারি দূর থেকে প্রার্থনা করে আসে যেন আমার দোকানে প্রচুর ভিড় হয়, যাতে ওর পয়সা না দিয়ে চলে যেতে সুবিধা হয়। ওর প্রার্থনার জন্যই দোকানে এত ভিড় হয়, তাই আমি ওকে কিছু বলি না। এই গল্পটি থেকে কি শিখলাম অবশ্যই আপনাদের জানা উচিত বা আমারও জানা উচিত। এই গল্প থেকে দুটো শিক্ষা পাওয়া যায়। এক, ভিখারি নিজে দুটো খাবার পাওয়ার আশায় দোকানদারের উন্নতি চেয়েছে, অর্থাৎ আপনি যদি অপরের উন্নতি চান তবেই নিজের উন্নতি সম্ভব। দুই, দোকানদার ভিখারির চালাকি ক্ষমা করে দিয়েছে, কারণ তার বিশ্বাস ছিল যে ভিখারির জন্যই তার উন্নতি স্বাধীন হয়ে হয়েছে। কাজেই আপনার উন্নতিতে কেউ যদি এতটুকু সাহায্য করে তার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত, কি তাই নয় কি? এই গল্পটি পড়ে আপনারা কি শিখলেন বা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।